আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে নীলফামারী জেলার ডিমলা উপজেলায় অবস্থান করতেছি। এখানে একটা শহীদ মিনার আছে, খুব সুন্দর। এই শহীদ মিনারটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই যে শহীদ মিনারটা, এটা বিগত সরকারের সময় যিনি এমপি ছিলেন উনি এটি সুন্দর করে সংস্কার করেছিলেন। কিন্তু 5ই আগস্টের পরে এই মানে শহীদ মিনারের যে অধিকাংশ জায়গায় লাইট মাইট ছিল, এগুলো কিন্তু বেশিরভাগই ভাঙ্গা। আগে কিন্তু লাইটগুলো কিন্তু সুন্দর মতো রাত্রে হলে জ্বলে উঠতো, এখন আর আগের মতো এইভাবে জ্বলে ওঠে না। প্রত্যেকটা লাইটই কিন্তু মানে ভাঙ্গাচোরা হয়ে গেছে, প্রত্যেকটি লাইট কিন্তু ভেঙে গেছে। অন্যান্য সময় কিন্তু এরকম থাকতো না, প্রত্যেকটি লাইটই কিন্তু সন্ধ্যা হলে জ্বলে উঠতো। এখন লাইট থেকে ধরে এখানের অনেক কিছু কিন্তু প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে কেন। আর এটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ছিল। এটা অবস্থা একবারে সিরিয়াস। তারপর এখানে আরও অনেক কিছু ছিল, এগুলা কিন্তু সব মুছে ফেলা দেওয়া হয়েছে। এক কথায় মানে সব কিছুই ধ্বংসপ্রাপ্ত। তো আমি এটাই বলতে চাই, 21শে ফেব্রুয়ারি উপলক্ষে অন্ততপক্ষে এই জায়গাগুলা সুন্দর করা দরকার ছিল। এখানে ময়লা, নোংরা আবর্জনা চতুর্দিকে ভরপুর, এই অবস্থা। কিন্তু মানে এই পার্কের মতো এটা করা হয়েছে। এখানে কিন্তু অনেকে কিন্তু মানে বসতে পারে, আড্ডা দিতে পারে, বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘোরার জন্য আসে এবং বাচ্চাদের খেলার জন্য একটা সুন্দর জায়গা। মানে এখানে কোনো টাকা ছাড়াই কিন্তু বিনোদন নেওয়ার মতো একটা জায়গা। কিন্তু দুঃখের বিষয়টা মানে লাইট থেকে দুইটা সব কিছু মানে ভাঙাচোরা হয়ে গেছে। এই দেখেন, এখানে কিন্তু বসার কিন্তু পর্যাপ্ত মানে বসার জন্য সিট দেওয়া হয়েছে, কিন্তু এগুলা নোংরা আবর্জনায় কিন্তু ভরপুর। এই যে নোংরা আবর্জনা পলিথিন দিয়ে তারা কিন্তু ব্যবসা বাণিজ্য যারা করে তারা নোংরা আবর্জনা এই সিটগুলা কিন্তু ভরপুর করে রাখছে। দেখেন অবস্থা, প্রত্যেকটা সিটের একই অবস্থা। তো যাই হোক, এখানে কিন্তু অনেক বসার জায়গা আছে, সুন্দর করে দেওয়া হয়েছে যাতে মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে এবং মানে বসতে পারে। আর অনেকেই কিন্তু ছবি টবি তুলে, ওই দেখেন অনেকেই কিন্তু ছবি তুলতেছে, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যদিও মূর্তিটি এরকম হয়ে থাকে, তারপরে কিন্তু মুরালটি যদিও ভাঙ্গাচোরা হয়ে থাকে, তারপরে কিন্তু অনেকেই বিভিন্ন জায়গা থেকে আসতেছে, তারা ছবি টবি তুলতেছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আসলে কারো ভালোবাসা এইভাবে মুছে ফেলা যায় না। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, ভাঙ্গা হওয়া সত্ত্বেও কিন্তু অনেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসতেছে।
মানে এখন এটাই প্রমাণিত হয়, কোনো কিছু ভেঙে চুরে ফেলে দিল মানুষের হৃদয় থেকে মুছে ফেলা যায় না। এই ভাঙ্গা ভাস্কর্যের সামনেও কিন্তু তারা দাঁড়িয়ে ছবি টবি তুলতেছে। যাই হোক, এখানে অনেক বাচ্চারা বিভিন্ন জায়গা থেকে আসতেছে খেলাধুলা করার জন্য। আর জায়গাটা কিন্তু মানে বাচ্চাদের জন্য সবচেয়ে সুন্দর জায়গা এবং অনেক জায়গা নিয়ে কিন্তু জায়গাটা বিস্তৃত, অনেক জায়গা নিয়ে জায়গাটা বিস্তৃত। আমি আরও একটু সামন থেকে দেখাইতেছি, তবে দুঃখজনক বিষয় হচ্ছে হলো সত্য, এই যে আবর্জনাগুলা, হ্যাঁ, পলিথিন দিয়ে এগুলা রাখা, এই সেই, মানে এগুলা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, মানে এগুলা ময়লা আবর্জনায় ভরপুর, দেখার মতো কেউ নেই। এগুলা হচ্ছে মানে একদম বাজে অবস্থা, মানে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন। একজনকে প্রশ্ন করছিলাম যে এগুলা আপনারা দেখেন না কেন, এগুলো তো ভাঙাচোরা হয়ে গেছে। না, যারা দেখবার মালিক এরা তো দেশও নাই, এরা যেহেতু দেশও নাই এগুলো দেখবো কে? মানে ওনার প্রশ্ন হলো এইটা, ঠিক আছে। কারণ যেহেতু 21শে ফেব্রুয়ারি চলে আসছে, তাই ভাবলাম ওই আপনাদেরকে দেখানো দরকার, তাই দেখাইলাম। আর ডিমলা উপজেলায় যারা আসবেন, নীলফামারী জেলার ডিমলা উপজেলায় যারা আসবেন, তারা অবশ্যই এই জায়গায় এসে নামতে হবে এবং অবশ্যই দেখে যাবেন। জায়গাটা মোটামুটি সুন্দর, এখানে রেস্ট নেওয়ার জন্য কিন্তু সুন্দর একটি জায়গা, এখানে রেস্ট নেওয়ার জন্য সুন্দর একটা জায়গা। আর আমার পেছনেই রয়েছে বাজার, একবারে মেইন পয়েন্ট, এটা হচ্ছে মেইন পয়েন্ট। অনেকে বলতেছে এই যে শহীদ মিনারটা এখানে করা হয়েছে এটা অনর্থক। মানে অনর্থক কে বলে? যারা বাংলাদেশকে বুকে ধারণ করে না তারাই বলে এটা অনর্থক। মানে মানে এটা মেইন শহরের মধ্যে আর কি, যে জায়গাটা বিশাল জায়গা নিয়ে তো এই জায়গা দখল করছে, মানে বিশাল জায়গা নিয়ে তো, যে কারণে অনেকে ভাবতেছে এটা অনর্থক করা হয়েছে। তো ওটাই কথা, এটা মানে তারা হয়তো এটা না বুঝে বলুক আর বুঝেই বলুক, হয়তো কোনো যে কোনো কারণে বলছে, কিন্তু আমাদের কাছে এটা অনর্থক মনে হয় না। কারণ একটা ভাষা দিবস হিসেবে আমরা অন্ততপক্ষে 21শে ফেব্রুয়ারির মানে এই সময় অন্ততপক্ষে তাদেরকে স্মরণ করতে পারি। এই উসিলা অন্ততপক্ষে আমরা যারা যারা এই শহরের ভিতরে ঢুকবো, ঢুকা মাত্রই যখন এই শহীদ মিনারটা দেখবে তখনই কিন্তু ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিল তাদের কথা মনে পড়বে। এজন্য অন্ততপক্ষে এটা এখানে রাখা উচিত বলে আমি মনে করি, এবং এটা একটা সুন্দর একটা দর্শনীয় স্থান হিসেবে সুন্দর হয়েছে। তো যাই হোক, অনেক জায়গা থেকে কিন্তু এখানে আসে। এখানে কিন্তু দেখেন এই বয়স্ক লোকরা কিন্তু এখানে বসে আড্ডা দেয়, বিশ্রাম করতেছে, মানে সময় ও মানে অতিবাহিত করে সবাই এখানে কিন্তু আসে। তো যাই হোক, আমি আপনাদের এই নীলফামারীর ডিমলা উপজেলা থেকে বিদায় নিলাম। আর অন্যান্য কিছু দর্শনীয় স্থান আছে ডিমলা উপজেলায়, এগুলো আমি দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। আর আপনাদের মতামত লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।